বিপজ্জনক চিহ্ন আছে না নাই? কথা বলে না যুবকেরা, আছে না নাই? এটা কেন দিছে? এটা দিছে এই কারণে, যদি তুমি এই গাছের মধ্যে চড়ো, এই সাইনবোর্ডের উপরে যাওয়ার চেষ্টা করো না, যদি করো এই কারেন্ট এত শক্তিশালী তোমাকে টান দিয়া নিয়ে যাবে। তার মানে কর্তৃপক্ষ আগেই তোমার সতর্ক করছে, খবরদার এই জায়গায় খেলাধুলা চলবে না। আল্লাহ পাক আমাদেরকে কিয়ামতের ব্যাপারে আগেই হুঁশিয়ার করে দিছে, খবরদার বউয়ের ভালোবাসা, ছেলে মেয়ের ভালোবাসা, স্ত্রীর ভালোবাসা, স্বামীর ভালোবাসা, বন্ধু বান্ধবের ভালোবাসা কিয়ামতে কোনো কাজে লাগবে না। নিজের আমল দিয়া নিজেকে পার পাওয়া লাগবে। এটা কার কথা? আল্লাহ কি বলতেছেন দেখেন, যেদিন কিয়ামত সংগঠিত হবে, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআ আম্মা আরদাআত, সেদিন তোমরা দেখতে পাবা দুগ্ধ দানকারিনী মা পেরেশানিতে নিজের দুধের বাচ্চার কথা ভুলে যাবে। যত ব্যস্ততা থাকুক, মা কখনো দুধের বাচ্চার কথা ভুলে যায় না। হাজারো ব্যস্ততা, হাজারো কাম, এগুলি আপনারা দেখে দেখে বড় হয়েছেন। বাসে উঠছে মা, নোয়াখালী থেকে ঢাকা যাবে, বাসের ভিতরে তো বেপর্দা হইয়া বাচ্চারে দুধ খাওয়াবার কোনো রাস্তা নাই। বাচ্চাটা দুধের যন্ত্রণায় যখন কান্না শুরু করে দেয়, বাসের ভিতরে মা বাচ্চার কান্না বরদাস্ত করতে পারে না, পর্দা করে হইলেও বাচ্চার মুখে দুধ দিয়া বাচ্চারে ঠান্ডা করে। উঠানের মধ্যে ধান শুকাইতে দিছে, তুফান আসতেছে, ধানগুলা ভিজে যাবে, বাচ্চা ঘরের ভিতরে কান্দে দুধের জন্য। মা বাচ্চার কথা ভুলে যায় না, দৌড়ে বাচ্চাকে দুধ দেয়, আবার ঘরের কাজও করে, রান্না বসাইছে, যে কোনো সময় তরকারিটা জ্বলে যাবে, কিন্তু দুধের বাচ্চার কথা মা ভুলে যায় না। রাতের বেলা ঘুমের ভিতরে সবাই একটানে ঘুমায়, সারা রাত একটানে ঘুমায় না যিনি, তিনি আমাদের আম্মা, তিনি আমাদের মা, তিনি কখনো দুধের বাচ্চার কথা ভুলে যায় না। শীতের রাতে বারবার হাত দিয়ে দেখে বাচ্চাটা পেশাব করে, ঠান্ডা জায়গায় পড়ে আছে নাকি, কিন্তু আল্লাহ পাক বলেন ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআত, সেদিন দেখতে পাবা দুধ দানকারিনী মা তার দুধের বাচ্চার কথা ভুলে যাবে। আল্লাহু আকবার। কতটা ভয়াবহ অবস্থা হবে সেদিন। আল্লাহ পাক বলছেন অতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, সেদিন দেখতে পাবা ভূমিকম্পের চোটে মা গর্ভধারিণী মা তার বাচ্চাকে পেটের ভিতরে ধারণ করে রাখতে পারবেন না, হামেলা মহিলাদের গর্ভপাত হয়ে যাবে। এত জোরে জমিনকে কাঁপাবেন কে? এই ক্ষমতা আমার আল্লাহর আছে না? না।
তিনি প্রচন্ড শক্তির মালিক। আল্লাহ পাক বলেন, সেদিন দেখতে পাবা গর্ভধারিণী মা তার গর্ভপাত ঘটায় দিবেন। তার মানে এখনো গর্ভপাতের সময় হয় নাই, এখনো বাচ্চা ডেলিভারির সময় হয় নাই, কিন্তু ভূমিকম্পের কারণে এত জোরে কিয়ামত হওয়ার কারণে বাচ্চা পেট থেকে পড়ে যাবে। অতারান্নাসা সুকারা, সেদিন দেখতে পাবা মানুষগুলা পাগলের মতো, নেশাগ্রস্তের মতো দিক বিদিক ছুটাছুটি করতেছে আর বলতেছে আইনাল মাফার, আইনাল মাফার, বলেন আইনাল মাফার। সেদিন আল্লাহ পাক বলছেন অতারান্নাসা সুকারা, সেদিন দেখতে পাবা মানুষগুলো পাগলের মতো ছুটাছুটি করতেছে, নেশাগ্রস্তের মতো। ওমা হুম বিসুকার, আসলে তারা নেশাও করে নাই, পাগলও হয় নাই। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আল্লাহর আযাবের ভয়ে মানুষগুলো পাগল হয়ে যাবে। কার আযাবের ভয়? কার আযাবের ভয়? কত বড় মারাত্মক কথা। ছেলেরে মাদ্রাসায় দিছে, মা নিজে পর্দাও করে না, নামাজও পড়ে না, এমন মা নোয়াখালীতে নাই। ছেলেরে কোথায় দিছে? কিন্তু নিজে ইসলাম মানে না। বহু বাপ আছে নিজে নামাজ পড়ে না, ছেলেরে মাদ্রাসায় পড়ায়। আপনি কালকে যেয়ে জিজ্ঞেস করে দেখেন, মোল্লা নাজিম ভাই আমাদের এলাকায় আসছিল, তিনি বলছে ছেলেরে মাদ্রাসায় পড়াও অথচ পর্দা করো না, নামাজ পড়ো না, ছেলে মাদ্রাসায় দিছো, নিজে ইসলাম মানো না, কারণ কি? হাসি দিয়া বলবে, এই জন্যই তো ছেলেরে মাদ্রাসায় পড়াই, যাতে করে ছেলে আলেম হইলে, হাফেজ হইলে আখেরাতে ছেলেরে দইরা জান্নাতে যেতে পারি। এমন আকীদার মুসলমান আমাদের নোয়াখালী, আমাদের বাংলাদেশেও আছে না? না মুছে তেল দিয়ে না লাভ নাই। একথা মোল্লার না আল্লাহর? ইয়াউমা ইয়াকুমুর রূহ ওয়াল মালাইকাতু সাফফা লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান। সেদিন রূহগুলা, নবীগুলা, ফেরেশতাগুলা কাতারবদ্ধভাবে দাঁড়ায় থাকবে, রহমানের অনুমতি ছাড়া একটা কথা বলার সাহস কারো নাই। বাপের পরিচয় দিয়া দুনিয়াতে আসামি মুক্তি পাওয়া যায়। আব্বা যদি মন্ত্রী হয়, ছেলে যদি ইয়াবা সহ ধরা পড়ে, বাংলাদেশের এমন কোন ওসির ক্ষমতা নাই ওই ছেলেরে আটকায় রাখার। কারণ থানায় নেওয়ার সাথে সাথে যখন বাপের নাম বলে, থানার ওসি নয়, থানা শুদ্ধ থরথর করে কাঁপা শুরু করে দেয়। কিন্তু আল্লাহর আদালতে বাপের পরিচয় দিয়া বাঁচা যায় না। যদি বাঁচা যেত, নূহ আলাইহিস সালামের ছেলে বাচ্চা যাইতে পারত।
স্বামী যদি এমপি হয়, মন্ত্রী হয়, স্ত্রীর এলাকায় না উপজেলা নির্বাচনে দাঁড়া করায়, চলে বলে কৌশলে স্বামীর পরিচয় দিয়া নির্বাচনে ফাঁস, এমন ঘটনা বাংলাদেশে আছে না নাই? কিন্তু কিয়ামতের ময়দানে স্বামীর পরিচয় দিয়া স্ত্রীর বাঁচার কোনো রাস্তা নাই। স্বামীর পরিচয় দিয়া যদি স্ত্রী বাঁচতে পারত, লূত আলাইহিস সালামের স্ত্রী জাহান্নামী হতো না, সে স্বামীর পরিচয় দিয়া জান্নাতে যেতে পারত কি পারত না? মনোযোগ আছে আপনাদের? মনোযোগ আছে? লূত আলাইহিস সালাম একজন নবী, কিন্তু তার স্ত্রী জান্নাতি না জাহান্নামী? এ কথা মোল্লার না আল্লাহর? তাহলে বোঝা গেল স্বামীর পরিচয় দিয়া স্ত্রী জান্নাতে যেতে পারবে না। সেম কন্ডিশনে স্ত্রীর পরিচয় দিয়া স্বামীও জান্নাতে যেতে পারবে না। যদি পারতো তাহলে ফেরাউন কি দোষ করছে? ফেরাউনের স্ত্রী জান্নাতি না জাহান্নামী? মোল্লার কথা না আল্লাহর কথা? ফেরাউনের স্ত্রীর কথা কোরআনে আছে না না? হওয়ার কলিজার ভাইয়েরা, রাজনীতি করে বাপের পরিচয় দিয়া, রাজনীতি করে স্বামীর পরিচয় দিয়া, রাজনীতি করে মামুর পরিচয় দিয়া, চান্দাবাজি করে মামুর পরিচয় দিয়া, দাদা ভাইয়ের পরিচয় দিয়া, নেতার পরিচয় দিয়া। এবার চান্দাবাজি এইভাবে দেশে এখনো আছে না না? দুনিয়াতে বাঁচা যাবে, কিন্তু আল্লাহর আদালত থেকে বাঁচা যাবে না। এজন্য ইসলামের পথে আসেন, মজা পাবেন, দুনিয়াতেও পাবেন, আখেরাতেও পাবেন। আমার কলেজার ভাইয়ারা, কারো পরিচয় দিয়ে কেউ বাঁচতে পারবে না। বাতিজার পরিচয় দিয়া চাচা বাঁচতে পারবে না। বাতিজার পরিচয় দিয়া যদি জান্নাতে যাওয়ার সুযোগ থাকতো, তাহলে আবু তালিব কি দোষ করছে? আবু তালিবের বাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত পাওয়ারফুল নবী, কিন্তু চাচা জান্নাতি না জাহান্নামী? এই পয়েন্টে আমি কথাটা শেষ করলাম। তাহলে কিয়ামতের ময়দানে তো ভয়াবহ হবে, সেদিন একজন আরেকজনের পরিচয় দিয়া বাঁচার কোনো রাস্তা নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আয়াত নাযিল হলো, নবীকে আল্লাহ জানাই দিলেন, হাবিব আপনি বলেন, আমি জানি না কিয়ামতের ময়দানে আমার সাথে কেমন আচরণ আল্লাহ করবে, আমি এটাও জানি না তোমাদের সাথে কেমন আচরণ করবে। ফাতেমাকে ডেকে বললেন, ফাতেমারে নিজের মেয়ে হিসাবে কিয়ামতে আল্লাহর আদালত থেকে বাঁচার কোনো রাস্তা তোমার নাই। আলীকে বলেন, আলী মেয়ের বিশ্বনবীর মেয়ের জামাতা হিসাবে কিয়ামতে মুক্তির কোনো ফয়সালা নাই। হাসান হোসেনকে বললেন, নবীর নাতি হিসাবে কিয়ামতে বাঁচার কোনো রাস্তা নাই, নিজের আমলনামা ঠিক করা দরকার আছে না না?
এই কথাটি আল্লাহ পাক বলছেন, অতারান্নাসা সুকারা, সেদিন দেখতে পাবা মানুষগুলো সুকার, পাগল হয়ে গেছে। সুকারের দুই অর্থ, একটা হলো নেশাগ্রস্ত, নেশা করে যখন ডুলাডুলি করে তখন দিক বিদিক ছুটাছুটি করে, কোনো হুঁশ থাকে না, বেহুশের মতো দৌড়ায়। আচ্ছা, আপনারা কি পাগল দেখছেন? ল্যাংটা পাগল দেখছেন তো? আচ্ছা বলেন তো, ল্যাংটা পাগল কি সে জানে সে যে ল্যাংটা? জানে? কিয়ামতের ময়দানে সবাই পাগলামি অবস্থা উঠবে। পাগল যেমন জানে না তার শরীরে কাপড় চোপড় নাই, যদি জানতো সে ল্যাংটা থাকতো না। সেম কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে আল্লাহ ল্যাংটা অবস্থা উঠাবে। কি অবস্থায়? মা আয়েশার হাদিস, আয়েশা বলেন, রাসূল গো, উলঙ্গ অবস্থায় মানুষগুলো উঠবে, আমাদের কি লজ্জা লাগবে না? রাসূল জবাব দিলেন, আয়েশা রে, নিজেরে ছাড়া কারো কথা মনে থাকবে না। পাশের মানুষটা বস্ত্র অবস্থায় আছে না বস্ত্রহীন অবস্থায় আছে, এটা চোখ দিয়ে তাকাবার চিন্তা করার ক্ষমতা কারো বিন্দু মাত্র থাকবে না। প্রত্যেকটা মানুষ সুকার অবস্থায় উঠবে। কার কথা? আপনি, আমি বলতেছি, আপনি শুনতেছেন, কিন্তু বিষয়টা কি এত সহজ? কিয়ামতের মাঠ যতক্ষণ হাজির না হবে, কিয়ামতের ভয়াবহ অবস্থা ততক্ষণ আমরা ফিল করতে পারবো না। হ্যাঁ, এটা ফিল করবেন যদি কখনো নদীতে নৌকা ডুবা অবস্থায় পড়েন। নৌকা ডুবতে দেখছেন না আপনারা? নৌকা যখন ডুবে, কোনো মানুষ কোনো মানুষকে বাঁচাবার চেষ্টা করে না, বরং নিজের ছেলেরে পা দিয়া পাড়া দিয়া ওইটার উপরে দাঁড়ায় নিজেরে বাঁচাইতে চায়। কথা কি ঠিক বললাম? কিয়ামতের মাঠ বড় ভয়াবহ হবে। আমার কলিজার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সেদিন বিচার করার জন্য আরশে আজিমে বসে থাকবে। এমন এক মাঠ, হাসরের মাঠ, যেই মাঠে মুসা আছে সেই মাঠে ফেরাউনও আছে, যেই মাঠে নমরুদ আছে সেই মাঠে ইব্রাহিম আলাইহিস সালামও আছে, যেই মাঠে রানী বিলকিস আছে সেই মাঠে হযরতে সুলাইমানও আছে না না? আবু জেহেল যেই মাঠে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মাঠে। সবাইকে আল্লাহ নির্দিষ্ট করে জিজ্ঞেস করবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকে রাজত্ব কার? বলেন রাজত্ব কার? হয় নাই, ভুল উত্তর দিয়েছেন। আল্লাহ প্রশ্ন করবেন লিমানিল মুলকুল ইয়াউম, আবার বলি, এবার বলেন রাজত্ব কার?
এই তো রাজত্ব কি আল্লাহর না কাহারের? দুনিয়াতে রাজত্ব কার? আল্লাহ। বলেন কার? তিনি রহমান, তিনি রাহিম। কিন্তু কিয়ামতের ময়দান আল্লাহ, এখানে অনেক আলেম আছেন, কিয়ামতের ময়দান আল্লাহ নিজেকে রহমান রাহিম বলে পরিচয় দেয় নাই। আল্লাহ বলছেন লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকে রাজত্ব কার? কাহ্হার, যিনি রূঢ়, যিনি এখন রাগান্বিত হয়ে বসে আছেন, কতটা রেগে আছেন নবীরা পর্যন্ত আল্লাহর সামনে কথা বলার সাহস পাবে না, এতটা রাগান্বিত তিনি। সুবহানাল্লাহ পড়ো মিয়া। এতটা রাগান্বিত নবীরা পর্যন্ত স্টপ হয়ে যাবে। নবীরা মাসুম, কোনো সন্দেহ আছে? নবীরা যে মাসুম কোনো সন্দেহ আছে? কিন্তু নবীরা পর্যন্ত কথা বলবে না। বুখারী শরীফের লম্বা হাদিস, এই হাদিস আপনারা শুনতে শুনতে বড় হয়েছেন। সমস্ত মানুষগুলা কিয়ামতের ময়দানের ভয়াবহ আযাব থেকে বাঁচার জন্য মনে মনে চিন্তা করবে বিচার হয়ে যাক, কিন্তু বিচার শুরু করবে না আল্লাহ। সবাই যে আদম আলাইহিস সালামের কাছে ভিড় করবে, ডাক দিবে ইয়া আবাল বাশার, ও আমাদের মানব জাতির আব্বা, আপনি আমাদের আব্বা, আল্লাহরে বলেন না বিচারটা যেন করে দেয়। আদম আলাইহিস সালাম বলবে তোমাদের কি মাথা ঠিক আছে? আল্লাহ আজকে কাহার হয়ে বসে আছে, আমি আল্লাহর সামনে কথা বলার সাহস রাখি না। আল্লাহু আকবার। মানব জাতির আব্বা বলবে আজকে আল্লাহর সামনে কথা বলার ক্ষমতা আমার নাই, ইল্লা মান আযিনা লাহুর রহমান, তিনি যদি অনুমতি না দেয় কথা বলা যাবে না। হযরতে নূহ আলাইহিস সালামের কাছে যাবে, একই কথা বলবে, আমি পারবো না। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবে, ইব্রাহিম আলাইহিস সালামও রাজি হবেন না। এবার মানুষগুলা দৌড়ায় ঈসা নবীর কাছে যাবে, ঈসা নবী রাজি হবে না। আমার কলিজার ভাইয়েরা, এবার বলা হবে তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও, কারণ আজকে মুহাম্মদের কথা ছাড়া আল্লাহ কারো কথা শুনবে না। আল্লাহ রাসূল এই অবস্থায় আরশে আজিমের ছায়ার নিচে সেজদায় পড়ে কাঁদতেছে। আল্লাহ তখন ডাক দিবে, হাবিব আপনি মাথা তোলেন, আপনি সুপারিশ করেন, আমি অপেক্ষা করতেছি আপনি কখন সুপারিশ করবেন, আপনার সুপারিশ আমি আল্লাহ কবুল করব। আল্লাহু আকবার। এটাকে বলা হয় মাকামে মাহমুদ। সুবহানাল্লাহ পড়েন। কি বলা হয়? অমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতান লাকা আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। নবী গো, আপনি তাহাজ্জুদ পড়েন, এটা হোক আপনার জন্য নফল। আপনি যদি তাহাজ্জুদ পড়েন, আমি আল্লাহ আপনাকে মাকামে মাহমুদ দান করব। ইবনে কাসির বলেন, ইবনে কাসির প্রণেতা বলেন, এখানে মাকামে মাহমুদ মানে হলো কিয়ামতের ময়দানে আল্লাহর রাসূলকে আল্লাহ এত সম্মানিত করবেন, এত সম্মানিত করবেন, আল্লাহর রাসূল জান্নাতের দরজায় যাবে না যতক্ষণ জান্নাতের দরজা খোলা হবে না ততক্ষণ। আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের দরজায় যে কড়া নাড়া দিবে এভাবে করে, জান্নাতের দরজা বন্ধ করা আছে, ফেরেশতারা পাহারা দিচ্ছে। হাজার হাজার বছর ধরে ফেরেশতা দাঁড়ায় আছে গেটের সামনে, দরজা লাগানো। রাসূলুল্লাহ কড়া নাড়বে, ভিতর থেকে জিজ্ঞেস করবে মান আনতা। আল্লাহ রাসূল পরিচয় দিলে দরজাটা খুলে দিয়ে বলবে, হাজার বছর ধরে অপেক্ষা করছিলাম রাসূল, আপনি যদি না আসতেন তাহলে জীবনও দরজাটা খুলে দিতাম না। জান্নাত রাসূলুল্লাহকে দিয়ে উদ্বোধন করবেন কে? আমার কলেজার ভাইয়েরা, রাসূলুল্লাহ সুপারিশ করবে, আল্লাহ সুপারিশ শুনবে। সেই নবীর উম্মত হওয়ার পরেও সমানে দাড়ি কামায়া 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 নিজের আশেকে রাসূল দাবি করতেছি, এমন যুবক বাংলাদেশে না। একটা প্রশ্নের জবাব চাই, বিশ বছর বয়সে দাড়ি রাখা আর সত্তর বছর বয়সে দাড়ি রাখা দুইটা কি এক জিনিস? দুইটা কি এক? সত্তর বছর বয়সে দাড়ি রাখছে দুই কারণে। এক নাম্বার কারণ হলো এখন গাল বটে গেছে, এটার আগের মতো ব্লেড দিয়া খুর দিয়া কামানো যায় না, অসুবিধা হয়, এই জন্য মেশিন লাগায় লাগায় একটু বড় রাখছে। আরেকটা হলো এই বয়সে দাড়ি গালে না থাকলে লোকেরা বলবে কি? কথা কি ঠিক বললাম? কিন্তু বিশ বছর বয়সে যেটা দাড়ি রাখছে, বিশ বছর বয়সে যেটা গালের মধ্যে দাড়ি রাখছে, আমি মোল্লা নাজিম চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে গেলাম, এটা কামানের জন্য দেখানোর জন্য রাখে নাই, হৃদয়ের ভিতরে রাসূলুল্লাহর ভালোবাসা আছে না না? চোদ্দ বছর বয়স থেকে নামাজ পড়া আর চল্লিশ বছর বয়স থেকে নামাজ পড়া দুইটা কি এক? চল্লিশ বছর বয়সে নামাজ ধরছে কেন? কারণ হাঁটুতে কাজ করে না, বুঝে গেছে সময় আর বেশি দিন। কিন্তু বিশ বছর বয়সে যেই যুবক নামাজ ধরছে, বুঝতে হবে আল্লাহর ভয়েতে নামাজ ধরেছে। এই জন্য যৌবনে যারা আল্লাহকে ভালোবাসে, আল্লাহর গোলামি করে, তাদের জন্য আরশে আজিমের ছায়ার নিচে জায়গা আছে না নাই?
সে আরশের নিচে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাজদা দিয়ে পড়ে থাকবে। আল্লাহ বলবেন, হাবিব আজকে কান্দেন না, আপনি মাথা উঠান, আপনাকে সুপারিশ করার অনুমতি দিলাম। তাহলে বোঝা গেল রাসূলুল্লাহ সুপারিশ কবুল করবেন কে? কিয়ামত বড় ভয়াবহ। আমল নামা হাতে দেওয়া হবে, কারো হাতে ডান হাতে আমল নামা, কারো বাম হাতে। সূরা ওয়াকিয়াটা মাঝে মধ্যে পড়বেন। ডান হাতে যাদের আমল নামা দেওয়া হবে সামনে থেকে দেওয়া হবে, বাম হাতে যাদের আমল নামা দেওয়া হবে কলিজা ছিদ্র করে বাম হাতটা ঢুকাইয়া পেছন থেকে আমল নামা হাতে ধরাইয়া দেওয়া হবে, গাঁটটাকে ভেঙে দেওয়া হবে পেছনের দিকে দেখার জন্য। আমল নামার দিকে তাকায়া দেখবে পৃথিবীতে যত অপরাধে জড়িত ছিল সমস্ত অপরাধ হুবহু রেকর্ড করে রেখে দিয়েছেন কে? আমল নামাটা হাতে পায়ে বলবে, মা লিহাজাল কিতাব, মায়ে মাসুল প্রশ্নবোধক, মা লিহাজাল কিতাব, এটা কি আশ্চর্য কিতাব। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, আমার জীবনের সমস্ত অপরাধগুলা লিপিবদ্ধ করা আছে না নাই? ও কলিজার যুবকেরা, কিশোর গ্যাংয়ের সাথে বন্ধুত্ব করিস না। যেই যুবক মোবাইলে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে খারাপ জিনিস পাঠায় তোরে যৌন শিশিরি দেয়, তার সাথে বন্ধুত্ব রাখিস না। যেই যুবক তোরে বিড়ি খাওয়ার তালিম দেয়, সিগারেট খাওয়ার তালিম দেয়, তাস খেলার তালিম দেয়, লুডু খেলার তালিম দেয়, ওই যুবকের সাথে বন্ধুত্ব রাখিস না। বন্ধুত্ব করবি তার সাথে কোরআনের দাওয়াত যারা দেয়, ইসলামী আন্দোলনের কথা যারা বলে, তাদের সাথে বন্ধুত্বের দরকার আছে না না? বন্ধু হবে আখেরাতের জন্য, বন্ধু হবে। কবিকে সুন্দর করে বলছেন, এস দুনিয়া কি দুস্তি মিসলে কাগজ ফুল কি, এস দুনিয়া কি দুস্তি মিসলে কাগজ ফুল কি, দেখনে মে খুশনুমা হয় বো মগর কুছ ভি নেহি। এই দুনিয়ার দুস্তি ভালোবাসা হলো কাগজের ফুলের মতো, দেখতেই সুন্দর লাগে কিন্তু কোনো গ্রান গ্রান আছে নি, বরং উল্টা দুর্গন্ধ আছে না নাই? আমাদের জীবনে বোধহয় কোনো পাপ নাই। কথা বলেন, পাপের যদি গন্ধ থাকতো আমাদের সাথে কেউ বসতে পারতো না। প্রত্যেকটা মানুষের আমল নামায় পাপের কোনো শেষ নাই। কিন্তু আজকের আলোচনা আমার সেটা না, আমার মূল আলোচনা হলো এই ভয়াবহ কিয়ামতের ময়দানে আপনাকে একাই বাঁচতে হবে আমল দিয়া, কারো পরিচয় দিয়া বাঁচার কোনো রাস্তা নেই। ওয়াত্তাকু ইয়াওমাল লা তাজজি নাফসুন আন নাফসিন শাইয়্যা, ওই দিনটিকে ভয় করো যেদিন কেউ কারো কোনো উপকার করতে পারবে না, কেউ কারো কোনো সাহায্য করতে পারবে না, কেউ কারো জন্য ওকালতি করতে পারবে না, এমন কেউ ওই আদালত থেকে ঘুষ দিয়া বিচারটা নিজের পক্ষে নেওয়ার কোনো রাস্তা খোলা থাকবে না। সেদিন বিচারকের নাম কি?
বিচারপতিরাও সেখানে আসামি, বিচারপতিরাও, কথা বলেন, বিচারপতিরাও। আল্লাহ সূক্ষ্ম বিচারক। আল্লাহ কি বিচারক? আল্লাহ সূক্ষ্ম বিচারক। বাংলাদেশের শিল্পীরা গান গাইছে, বিচারপতি তোমার বিচার হবে হাসরে। আল্লাহ কয় হাসরে তো হবেই, দুনিয়াতে একটু দেখাইয়া দেই যাতে করে মোমেনরা একটু তৃপ্তি পায় আমার বিচার কত ভয়ানক হবে। এমন বিচারপতি আমরা দেখলাম দুই দেশের মাঝখানের সীমান্ত এলাকায় কলা পাতার মধ্যে হুতি রইছে। কিসের মধ্যে হুতি রইছে? আপনারা আর কথা বুঝেননি। কোথায় শুয়ে আছে? তাও কোন জায়গায়? কেউ নেয় না, দাদারাও নেয় না, নিজের দেশও নেয় না। কথাটা বুঝাইলাম শুধু, বিচারপতি তোমার বিচার হবে হাসরে। আল্লাহ কয় হাসরে তো বিচার হবে, কিন্তু মোমেনরাকে, মোমেনদেরকে যখন আমি কোনো কিছু দেখাই, মোমেনদের কলিজার ভিতরে আত্মা তৃপ্তি আছে না না? কি তৃপ্তি? আচ্ছা বলেন তো, আল্লাহ যে মৃত্যুকে জীবিত করবেন এটা বোধহয় ইব্রাহিম আলাইহিস সালাম বিশ্বাস করে না, নাউজুবিল্লাহি মিন জালিক, করে না? কিন্তু তিনি তো নবী, তিনি বলতেছে রব্বি আয় আমার রব, আরিনি তুমি আমারে দেখাও, কাইফা তুহিল মাউতা, তুমি কিভাবে মৃত্যুকে জীবিত করবা। খলিলুল্লাহ তিনি আল্লাহকে খুশি করার জন্য নিজের ছেলেরে জবাই করেন, আল্লাহকে খুশি করার জন্য আগুনে ঝাঁপ দেয়। সেই নবী আল্লাহকে বলতেছে রব্বি আয় আমার রব, আরিনি আমারে দেখাও, কাইফা তুহিল মাউতা, কিভাবে তুমি মৃত্যুকে জীবিত করবা। আল্লাহ কয় আওয়ালাম তুমিন, তুমি কি বিশ্বাস করো না? বলতে দেরি, চিৎকার দিয়ে বলতেছে কলা বালা, আমি অবশ্যই বিশ্বাস করি। আরবিতে নাম মানে কি? হ্যাঁ, নাম মানে তো বালা মানে কি? অবশ্যই। ইব্রাহিম আলাইহিস সালাম বলতে পারতেন নাম আমি বিশ্বাস করি, হ্যাঁ করি না। তিনি বললেন বালা, আমি অবশ্যই বিশ্বাস করি, কিন্তু লিয়াতমাইন্না কালবি, তুমি যদি আমারে দেখাও আমার আত্মাটা শান্তি পায়। কি পায়? কত তাহাজ্জুদের নামাজে কাঁদছি, আপনারা কত কান্না করছেন, কত রোজা রাখছেন, আহারে কোরআনের পাখির উপরে কত জুলুম হইতেছে। আল্লাহকে অপেক্ষা কর, যত কান্নাকাটি করছ আখেরাতে তো দেখবি বিচার, কিন্তু দুনিয়াতে একটু দেখায় দেয়। সেজন্য দুনিয়ার দুই দেশের মাঝখানে নিয়া এমন জায়গায় শোয়াইছে, এখন যখন মুমিনেরা দেখছে হৃদয়ের ভিতরে আত্মা তৃপ্তি আছে না না? তাহলে বোঝা গেল কোনো কিছু দেখলে আত্মা তৃপ্তি বাড়ে না কমে, ইমান মজবুত হয় না দুর্বল হয়?
আমার কলিজার ভাইয়ারা, আল্লাহ পাক বলেন সেদিনটাকে ভয় করো, ওকালতি কইরা কারোর কেউ বাঁচায় দিতে পারবে না, ঘুষ দিয়া বিচার নিজের পক্ষে নেওয়া যাবে না। বাংলাদেশে বোধহয় ঘুষ নাই, আরো জোরে বলেন, ঘুষ বোধহয় নাই। আহারে আহারে।